পাউরুটি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায় আসলে ভাবাই যায় না। আর নয় দোকানের মিষ্টি, এবার তৈরি করুন ঘরে মিষ্টি। আর এই মিষ্টিটা আমি যেভাবে তৈরি করলাম, তো এখানে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। আর এই পাউরুটিগুলো চারোদিকে ব্রাউন সাইডটা নেই, তো এজন্য আর ব্রাউন সাইডটা আমার ফেলতে হয়নি, কিন্তু যাদের পাউরুটিতে ব্রাউন সাইডটা আছে সেই সাইডটা ফেলে পাউরুটিটা নিতে হবে। তো পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আর ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি ব্লেন্ড করার সুবিধার জন্য। তো পাউরুটিগুলো ছিঁড়ে ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন এটা আমি গুঁড়ো করে নিব। পাউরুটিগুলো গুঁড়ো করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো সবগুলো পাউরুটি আমি গুঁড়ো করে নিলাম। তো এখন এখান থেকে আমি এক কাপ পরিমাণ পাউরুটির গুঁড়ো নিয়ে নিব। যে যেরকম মিষ্টি বানাবেন সেই পরিমাণে কম বেশি করে নেবেন। তো আমি এখানে ভরে ভরে এক কাপ পাউরুটির গুঁড়ো নিয়ে নিলাম। তো আমি আরেকটি প্লেটে এটা আমি ঢেলে নিচ্ছি। তো আমি এক কাপ পাউরুটির গুঁড়ো নিয়েছি, এখন এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম দুটো ডিম, আর ডিম দুটো আমি কাঁটা চামচের সাহায্যে মিক্সড করে নিব। আর ডিমটা একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে হলুদ অংশটা এবং সাদা অংশটা একসাথে মিশে যায়। তো ডিমটা মিক্সড করা হয়ে গেছে। এখন এই ডিমটা আমি পাউরুটি এবং গুঁড়ো দুধের সাথে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তো এখন ভালো করে মেখে নিব। আর এখানে কিন্তু আর কোনো পানি দেবার প্রয়োজন নেই, এই ডিম দিয়েই এটা মাখা হয়ে যাবে। তো একটু ভালো করে মেখে নিতে হবে। আর এখন যতটা নরম দেখাচ্ছে, একটু পরে কিন্তু এটা আরও শুকনো শুকনো হয়ে আসবে। এজন্য এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, যেরকম নরম আছে এরকম নরমটাই আমি দশ মিনিট ঢেকে রেখে দিব। দশ মিনিট পরে এটা কিন্তু এখন অনেকটা শুকনো শুকনো ভাব হয়েছে। আগে যতটা নরম ছিল এখন কিন্তু নরম নেই। তো এখন মিষ্টির আকারে বানিয়ে নিব। লম্বা গোল যে যেরকম ইচ্ছে ওরকম বানিয়ে নিতে পারেন। তো আমি লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আর এটা বানাতে খুবই সহজ, যে কেউ এটা বানাতে পারবেন।
আর হুটহাট বাসায় অতিথি চলে আসলে ঝটপট এরকম মিষ্টি বানিয়ে দিবেন, তো অতিথির প্রশংসাও পাবেন এবং অতিথি আপ্যায়নও হয়ে যাবে। তো এক এক করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চিনি, পানি দিয়ে দিব দুই কাপ। তো নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিব। আর এটা কিন্তু আমি ঘন করছি না, শুধু একটি বলক তুলেই নিব। তো চিনিটা বলক চলে এসেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আর শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। শিরাটা কিন্তু পাতলা হবে, ঘন হওয়া যাবে না। আর এদিকে আমি চুলায় তেল বসিয়ে দিলাম। তেলটাও কিন্তু গরম হবে না, একদম হালকা গরম, যে আপনি আঙুল দিলে তাপটা সহ্য করতে পারেন এরকম গরম অবস্থায় মিষ্টিগুলো আমি দিয়ে দিব। আর একসাথেই আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। পাত্র ছোট হলে অল্প দিবেন, আর বড় হলে একসাথে সবগুলোই দিতে পারেন। তো মিষ্টিগুলো সব দিয়ে দিলাম। একটু পরেই মিষ্টিগুলো আমি উল্টে দিব, নয়তো দেখা যাবে নিচের সাইডটা লাল হয়ে গেছে বেশি, এজন্য উল্টে দিব। আর একটু পরেই মিষ্টিগুলো নিজে নিজেই ফুলে উপরের দিকে উঠে যাবে। মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। আর চুলার হিটটা লো রেখেই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যে যেরকম কালার চান সেরকম কালার করে নামিয়ে নেবেন। কালো জামের মতন একদম কালো করে নিতে পারেন, অথবা একটু লাল লাল টাইপ করে নিতে পারেন। তো যার যার পছন্দ অনুযায়ী কালার করে মিষ্টিগুলো তুলে নিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু এখন একদম ফুলে আগের থেকে ডাবল হয়ে গেছে। আর লো হিটেই মিষ্টিগুলো আমি কিন্তু ভেজে কালার করে নিচ্ছি। একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো দেখা যাবে একটা সাইড বেশি হয়ে গেছে এবং অন্য সাইডটা হালকা রয়ে গেছে। তো ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো আমি ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কালারটা কেমন হয়েছে। আমি একটু লাল লাল টাইপের রেখেছি, একদম কালো করলাম না। তো ঘুরিয়ে ফিরিয়ে মিষ্টিগুলো ভেজে নিলাম। ভেজে এখন এখন মিষ্টিগুলো তুলে তেল ছেঁকে ছেঁকে শিরার মধ্যে দিয়ে দিব।
আর এই শিরার মধ্যে আমি দশ মিনিট জাল দিয়ে নিব। জাল দিয়ে মিষ্টিগুলো শিরার মধ্যেই রেখে দিব। আপনি চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। শিরার মধ্যে যত বেশিক্ষণ সময় ভিজিয়ে রাখা যাবে মিষ্টিগুলো ততই রসালো হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট জাল দিয়ে নিলাম। তো শিরার মধ্যে দশ মিনিট জাল দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে আরও ঘন্টাখানিক মিষ্টিগুলো ভিজিয়ে রাখব এবং এরপরে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হলো। আর এই মিষ্টির উপরে চাইলে আপনি গুঁড়ো দুধ ছিটিয়ে দিতে পারেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।